আমি মনে হয় ডং করার লাইগা IELTS এ ভর্তি হইছি। ক্লাস বাদ দিয়ে আমি সব কিছু করতেছি, বাট ক্লাস আর করা হইতেছে না। কি কি করছিল না আপনাদের লগে শেয়ার করি।
Flashback.
আসসালামু আলাইকুম, আমি আপনাদের Narsingdi Rafa। কেমন আছেন আপনারা সবাই? লন আপনাদের লগে আজকে get ready with me start করা যাক। এই তো আমার IELTS এর পেপার, আর যেটার উপরে আমার জেফি পটি করে দিছে, আমার লাইফটাই লস হয়ে গেছে একবারে। দেন আমি পেপারটা আজকে বিছানার উপর রাখে একটু বাইরে গেছিলাম, আইসা দেখি জেফি পটি করে দিছে। তা কি আর করার, ওগুলা ক্লিন টিন করে এখন আমি রেডি হবো, কারণ আজকে আমার ক্লাস আছে, পাশাপাশি আমার ডেন্টালে অ্যাপয়েন্টমেন্ট আছে। আপনারা তো জানেন আমার দাঁতে অনেক বেশি প্রবলেম হয়েছে। এর ভিতরে আমি যেহেতু একটু লক্ষ্মীমন্ত মাই, আমি আমার ঘরের টুকটাক কাজকর্ম নিজে করে থাকি। যেমন এই লিলিটা আমার অনেক পছন্দের, নিজে থেকে কিনছিলাম, তাই ভাবছি এটার একটু পরিচর্যা করে যাওয়াই যাক। আর বাই the way, vlog দেখতে দেখতে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাই দিয়েন। তো চলেন রেডি হওয়া যাক। এই তো আমার আউটফিট, প্রথমে এইটা পরছিলাম, দেখতে একটু খ্যাত লাগতাছিল। দেন এটারে আমি চেঞ্জ করে এই হোয়াইট টপটা দিয়ে পরি। আচ্ছা এখন কিরকম লাগতেছে কমেন্ট সেকশনে জানান। আর উইদাউট গ্লাস তো আমি ভাই বাইরে যাইতেই পারবো না। ওই দিন এমন একটা কুফা আসছিল, আমি আর কি কমু। আমি ঠিকই ক্লাসে লেগে রেডি হয়েছি, বাট আমার কপালে হয়তো বা ক্লাস আছে কিনা আমি তাও জানি না। আর এই বিড়ালের বাচ্চারা নিয়ে নিছি, কারণ এইটা রূপা আপুরে দিমু, কারণ রূপা আপু আমার কাছে একটা কিটেন চাইছিল, অবশ্য উনি কিনে নিছে। তারপরে আমি ডেন্টালে পৌঁছায় যাই, আর যাওয়ার পরে আমার রুট ক্যানালের কাজ স্টার্ট হয়ে যায়। আমার এই রুট ক্যানালের সেশন চলতেছে তিন নাম্বার, আরো দুইটা সেশন নেওয়ার পরে কিন্তু আমার দাঁতের অপারেশন স্টার্ট হইব আর রুট ক্যানালের ক্যাপ লাগানো হইব। লগে আমি আমার ফ্রেন্ড মানহারও নিয়ে গেছিলাম, কারণ ও দাঁতে ভ্যাম্পায়ার করবো, প্লাস ওর দাঁতের কিছু কাজ আছে ওইটাও করাইবো। এর ভিতর একটা ক্লায়েন্ট যে কিনা আমার রুট ক্যানালের ভিডিও দেখা গেছিল, মাশাআল্লাহ আপুর দাঁতের ফিলিংটা এত জোস হয়েছিল। এবার এই ভাইয়ার জাস্ট একটু রেজাল্টটা দেখে নেন, কি পরিমাণ ফাঁকা দাঁতের কিন্তু একেবারে ন্যাচারাল ভাবে ঠিক করে দেয়। রূপা ডেন্টাল কেয়ারের পেজ লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি, চেক করে নিতে পারেন। আর আপুকে অ্যাড্রেসটা হইতেছে মিরপুর চোদ্দ ইব্রাহিম প্রাইমারি স্কুল রোড। মানহার দাঁতের এই প্রথমবারের অবস্থা দেখতেই পাইতেছেন, আর এরপরে কিরকম চেঞ্জেস করায় ওটা দেখলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। আর এই ডেন্টালে থাকার কারণে আমি আমার ক্লাস মিস করে যাই, বান্ধবীর দাঁতের ট্রিটমেন্ট করাতে যাই, আমার আর ক্লাসে যাওয়া হয় নাই। কপালটা এতই খারাপ, মানে বললাম না শুধু শুধু IELTS এ ভর্তি হয়েছে আর কিচ্ছু না। মানহার ভ্যাম্পায়ার টিথটা অনেক বেশি জোস হয়েছে, যারা যারা করতে চান অবশ্যই রূপা ডেন্টাল কেয়ারে যাইতে পারেন। আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।